আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই ভিডিওতে আমরা পাইথনের মেম্বারশিপ অপারেটর নিয়ে আলোচনা করব। আমরা কিন্তু গত ভিডিওতে পাইথনের আইডেন্টিটি অপারেটরস নিয়ে আলোচনা করছিলাম, আর আমরা দেখছিলাম যে পাইথনে দুই ধরনের আইডেন্টিটি অপারেটর আছে, একটা হচ্ছে ইজ আর একটা হচ্ছে is not. তেমনিভাবে পাইথনে দুই ধরনের মেম্বারশিপ অপারেটর আছে, একটা হচ্ছে in আর একটা হচ্ছে not in, অনেকটা এরকম in আর হচ্ছে not in. এখন পাইথনে মেম্বারশিপ অপারেটরের কাজটা কি? পাইথনে মেম্বারশিপ অপারেটরের কাজ হচ্ছে একটা ভেরিয়েবলের মধ্যে যে অবজেক্ট আছে ওই অবজেক্টের মধ্যে কোনো একটা নির্দিষ্ট সিকোয়েন্স আছে কি না ওইটা আমাদেরকে মেম্বারশিপ অপারেটর জানায়। এর মানে পাইথনের মেম্বারশিপ অপারেটর আমাদেরকে একটা বুলিয়ান ভ্যালু রিটার্ন করবে, হয়তোবা ট্রু রিটার্ন করবে নয়তোবা ফলস রিটার্ন করবে। এখন মেম্বারশিপ অপারেটরের এক্সাম্পল দিলে আপনারা এটা সম্পর্কে আরো ভালো বুঝতে পারবেন। যেমন ধরুন যে আমার কাছে একটা ভেরিয়েবল আছে, ওই ভেরিয়েবলের মধ্যে আমি আমার নাম লিখলাম অয়ন, এ ওয়াই উ এন, এই স্ট্রিংটা ওই ভেরিয়েবলের মধ্যে আছে। এখন আমি দেখতে চাইতেছি কি যে এই স্ট্রিংটার মধ্যে ওয়াই ওয়ার্ডটা আছে কিনা। এখন এইটা দেখার জন্য বা এইটা চেক করার জন্য আমরা মেম্বারশিপ অপারেটর ব্যবহার করতে পারি। আর আমি কি করব, এখানে ইন অপারেটরটা ইউজ করব, তারপর আমি ভেরিয়েবলের নাম দিব, মানে আমি কি চেক করতে চাইতেছি বা কোন সিকোয়েন্সটা চেক করতে চাইতেছি এটা দিব, তারপরে আমাদের মেম্বারশিপ অপারেটরটা ব্যবহার করব, তারপরে কোন জায়গা থেকে চেক করতে চাইতেছি বা কোন ভেরিয়েবলে চেক করতে চাইতেছি ওই ভেরিয়েবলের নামটা দিব, ঠিক আছে? তো এখানে কি চেক করবে যে এই স্ট্রিংটার মধ্যে এই যে এই সিকোয়েন্সটা আছে কিনা বা এই যে ক্যারেক্টারটা এটা আছে কিনা। এখন কি রিটার্ন করবে, ট্রু রিটার্ন করবে, কারণ আছে, তাই না? এই যে ট্রু রিটার্ন করতেছে। আবার এখানে কিন্তু এরকম না যে আমি একটা সিঙ্গেল ক্যারেক্টার দিতে পারবো, আমি চাইলে কিন্তু আরো মাল্টিপল ক্যারেক্টার বা ফুল একটা সিকোয়েন্স দিতে পারবো। যেমন আমি ধরুন যে আমি বললাম উ এন আছে কিনা, এখন উ এন তো আছে, তাই না? যার কারণে ও আমাকে ট্রু রিটার্ন করবে। আবার আমি কিন্তু এরকম করতে পারবো না যে এ উ, এরকম করতে পারবো না। হ্যাঁ এ ও আছে উ ও আছে, কিন্তু এটা কিন্তু এরকম ভাবে নাই। এটা আমি এখানে যে সিকোয়েন্সটা দিব এক্স্যাক্টলি ওইরকম থাকতে হবে, তাহলেই কিন্তু ও আমাকে ট্রু রিটার্ন করবে। ফলস, এখানে ফলস কেন রিটার্ন করছে, কারণ হচ্ছে যে এ উ এই স্ট্রিং এর মধ্যে নাই। আবার এখন in এর কাজ যেহেতু আপনারা বুঝছেন, not in এর কাজ আপনাদের বুঝার কথা, এর আগেও কিন্তু এরকম অনেক কিছু আমরা পাইছি। Not in কি চেক করবে যে এ উ এই ভেরিয়েবলের মধ্যে নাই, তাই না? এটা কিন্তু ট্রু, যার কারণে ও আমাকে ট্রু রিটার্ন করবে। আবার আমি যদি এখানে লিখি যে এ ওয়াই, এ আমি কি বলতেছি যে এই যে এই ভেরিয়েবলের যে অবজেক্টটা আছে বা এই ভেরিয়েবলের যে স্ট্রিংটা আছে ওই স্ট্রিং এর মধ্যে এই সিকোয়েন্সটা নাই, not in মানে কি বলতেছি নাই, কিন্তু আসলে কি এটা সত্যি না, এই এ ওয়াই এই সিকোয়েন্সটা বাস্তবে আছে, কিন্তু আমি এখানে বলতেছি নাই, যার কারণে ও আমাকে কি রিটার্ন করবে, ও আমাকে ফলস রিটার্ন করবে। তো এই জিনিসটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে in are not in এর মধ্যে পার্থক্য কি। তো এরকম ভাবে আমরা চাইলে মেম্বারশিপ অপারেটরের মাধ্যমে চেক করতে পারি যে কোনো একটা নির্দিষ্ট সিকোয়েন্স ওই যে ভেরিয়েবলের মধ্যে যে অবজেক্ট আছে ওই অবজেক্টের মধ্যে আছে কি না। এখন আমরা কি মেম্বারশিপ অপারেটর জাস্ট এই স্ট্রিং এর মধ্যে ব্যবহার করব? না, আমরা মেম্বারশিপ অপারেটর আরো অনেক জায়গায় অনেক বেশি ব্যবহার করব, কিন্তু অন্যান্য যেই ক্ষেত্রে আমরা মেম্বারশিপ অপারেটরগুলো ব্যবহার করতে পারবো ওই জিনিসগুলো এখন আপনাদেরকে দেখানো হয় নাই, যার কারণে হচ্ছে আমি এখন অন্যান্য আর কোনো এক্সাম্পল আপনাদেরকে দেখাতে পারবো না। আমরা পরবর্তীতে মেম্বারশিপ অপারেটরের আরও যেই এক্সাম্পল আছে বা আরও যেই ব্যবহার আছে ওইগুলো দেখব। তবে আপাতত আপনারা এইটুকু জেনে রাখেন যে হ্যাঁ, মেম্বারশিপ অপারেটরের মধ্যে দুইটা অপারেটর আছে, একটা হচ্ছে in আর একটা হচ্ছে not in. এই দুইটা জেনে রাখেন, আর এই দুইটা কিভাবে কাজ করে এটা জেনে রাখেন, এইটুকুই এনাফ। তো এর পরবর্তী ভিডিওতে আমরা বিটওয়াইজ অপারেটর নিয়ে আলোচনা করব। তার আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।